পঞ্চাশ পাঁচ পঞ্চাশ
এক লক্ষ পঞ্চান্ন হাজার। এটার ওজন কি হইব?
সাড়ে চার
সাড়ে চার মন হইব।
হুন্ডার।
পালসার হুন্ডা খাইছে হুন্ডা স্যালেন্সার কো হাওয়া বাইরে, এটা সব বাইরে আছে।
হ্যাঁ দেখেন, দেখছেন, এ সব বাড়ানি আছে।
মাইলেজ বেশি দেয়।
হ্যাঁ
আচ্ছা, কত চান?
দেখছেন, এটা একদম পঁয়ষট্টি হলে সারি দিব, পঁয়ষট্টি।
হুম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ একদম পঁচাত্তর, পঁচাত্তর।
একদম একদম এক লক্ষ পঁচাত্তর হাজার।
নেতা দেখছেন, যোগ্য নেতা দুই লাখ বিশ।
যোগ্য নেতা। আচ্ছা, যোগ্য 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 নেতা দুই লাখ বিশ চাওয়া।
হ্যাঁ একদম একদম পঁচাশি, পঁচাশি।
আচ্ছা, একদম একদম এক লক্ষ পঁচাশি হাজার।
দেখেন গরু, দেখেন গরু সাইজ দেখেন, দেখছেন?
আচ্ছা, এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ একদম পঁচাত্তর হাজার টাকার দাম, ওটা না আপনাদের সব কিছু দায় দাবি সব কিছু বাদ দিয়ে পঁয়ষট্টি হাজার দাম পড়বো, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এটার দাম চাই দুই লাখ বিশ চাওয়া, একদম একদম পঁচাশি।
দুই লাখ বিশ চাওয়া। আচ্ছা, একদম একদম এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ একদম একদম পঁচাশি।
একদম একদম এক লক্ষ পঁচাশি হাজার।
এটার দাম চাইলে দুইশো পঁয়ত্রিশ, দুইশো বিশ, ও দাম না, একদম পড়বো পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই।
হুম, এক লক্ষ পঁচানব্বই হাজার
এটার দাম চাই দুই লক্ষ আশি পঁচাশি চাওয়া, একদম পঁয়ষট্টি হলে চাই দিব, দুই লক্ষ পঁয়ষট্টি হলে চাই দিব, পঁয়ষট্টি।
চাওয়া। আচ্ছা, একদম পঁয়ষট্টি হাজার। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দাম চাইলে চারশো সাড়ে চারশো, একদম একদম তিনশো বিশ।
আচ্ছা, একদম। আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে আমাদের প্রাণপ্রিয় ভাইরাল ব্যাপারী মঞ্জু ব্যাপারীর সাথে। ভাইয়ের কোরবানি ঈদ দুই হাজার পঁচিশের বেশ কিছু কালেকশন চলে আসছে, চলে আসছি আমরাও আপনাদেরকে দেখানোর জন্য। চলেন যাই মঞ্জু ভাইয়ের গরু দেখি, দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রহমতে অনেক ভালো রাখছে, মই মরিবের দোয়া, মা বাবার দোয়া, সবার দোয়া আছে, আল্লাহ রহমতে অনেক ভালো রাখছে।
শুকুর আলহামদুলিল্লাহ। গরু আছে কয়টা আজকা?
গরু মোট আছে তিরিশটা আমার,
তিরিশটা। এইখানে আছে কয়টা?
এখানে আছে পনেরোটা।
এখানে আছে পনেরোটা। তাই পনেরোটা ধাপ ধূপ দম জানাই দেই।
হুম হুম না না।
বিসমিল্লাহ করে এটাতে বিসমিল্লাহির রহমানির রহিম। কত চান?
আচ্ছা গরুটা দেখছেন বালাহিরে?
হ্যাঁ দেখছি।
আগে গরু খেয়াল করবেন,
এই তোমরা দেখছো না গরু? দেখছো গরু ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ,
গরু দেখবেন, গরুর সাইজ দেখবেন, উইসন নাম্বার দেখবেন, খালি দামের দিক দিয়ে কিন্তু পাগল হয় না, গরুটা সাইজ দেখবেন, কি গরু কি ওজন।
হুম,
এই গরুটা সাড়ে পাঁচ মণ ওজন পাবেন, দেখছেন, ঠিক আছে ওজন।
সাড়ে পাঁচ মণ ওজন। আচ্ছা, একদম
একদম একদম পঁচাত্তর হাজার টাকার দাম, ওটা না আপনাদের সব কিছু দায় দাবি সব কিছু বাদ দিয়ে পঁয়ষট্টি হাজার দাম পড়বো, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর। তারপরেরটা যাই চলেন।
তারপরে আসেন, এটার দাম চলে সত্তর পঁচাত্তর, একদম
আচ্ছা আচ্ছা, এটা এর একটু সরাই দেই, নাহলে তো আর দেখা যাবে না।
একদম পাঁচ পঞ্চাশ হলে দিয়ে দেবো, এটা দেখেন গরু দেখেন, গরু সাইজ দেখেন, দেখছেন?
আচ্ছা, এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এই একটা দেখছেন,
আচ্ছা, এটার ওজন কত দূর হইব ভাই?
এটা ওজন আছে আপনার সাড়ে চার মণ পাংনি আছে।
সাড়ে চার মণ পাকনি আছে।
হুম, পরে পাঁচ মণ ওভারের পরে কথা কিন্তু সাড়ে চার মণ অরিজিনাল গোস পাবেন ওটা।
আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
এটা পাবেন সাড়ে ছয় মণ।
তারপরে এটা যেটা সাড়ে ছয় মণ ওজন হবে।
হুম, এটার দাম তাহলে দুই লাখ বিশ, একদম একদম পঁচাশি।
আচ্ছা, একদম একদম এক লক্ষ পঁচাশি হাজার।
দেখেন গরু ঠিক আছে নি দেখেন,
পোলাবান তো মনে করছে শুধু পঁচাশি হাজার।
হুম, দেখেন গরু ঠিক আছে নি দেখেন, ঠিক আছে,
গরু ঠিক আছে।
দেখেন
আচ্ছা, গরু ঠিক আছে, এটা অবশ্যই দর্শকরা দেখবে, দেখে অবশ্যই আমাদেরকে জানাবে। তারপরেরটাই যাই ভাই।
দেখেন,
আচ্ছা আচ্ছা,
দেখছেন গরু দেখবেন,
এদিকে।
দেখেন গরু সাইজ দেখেন, দেখছেন?
হুম
এটার দাম চলে দুইশো পঁয়ত্রিশ, দুইশো বিশ, ও দাম না, একদম পুরো পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই।
হুম, এক লক্ষ পঁচানব্বই হাজার।
দেখেন, হ্যাঁ,
আচ্ছা মাসা, এটা তো বড়, ওদের থেকে বেশ বড়।
হ্যাঁ, বিশ্ব রাজা বাবু,
বিশ্ব রাজা ও বিশ্ব
বিশ্ব রাজা বাবু দেখেন গরু দেখেন,
বিশ্ব অথেন্টিক, বিশ্ব রাজা বাবু অথেন্টিক গরু।
হ্যাঁ দেখেন রাজা বাবু দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছি ভাই।
এটার দাম চাইলে চারশো সাড়ে চারশো, একদম একদম তিনশো বিশ বিশ।
আচ্ছা, একদম তিন লাখ বিশ হাজার।
দেখেন গরু দেখেন, বিশ্ববাবু দেখেন, বিশ্ব রাজা বাবু দেখেন,
আচ্ছা, গরুটা দেখান তাইলে। বিশ্ব রাজা বাবু।
দেখেন, দেখছেন গরু সাইজ দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ দেখছি ভাই।
মাথাটা কি থাবাইতেছেন?
হুম,
দেখছেন? আমরা সাইজটা দেখেন,
হ্যাঁ গরু সাইজের আছে, ঠিক আছে।
দেখছেন গরুটা? এই গরুটাকে দেখেন, দাম চাইলে চারশো সাড়ে চারশো, উমার দাম না, একদম তিনশো বিশ হলে আমি সারিয়ে দিব গরুটা।
জি, তিনশো বিশ, আর কমায় না?
হ্যাঁ, না আর কমবো না,
দেন না, একটু কমান দেয়নি
আচ্ছা দশ হাজার কমলো ওটা পরে আমরা কথাবার্তা মাইনে যাবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ। আসুক আগে, আগে আসেন, তারপরে দাম হবে।
আসুক, দেখেন গরু দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন, এর এর সাথেই বিটবাট, এটার দাম চাই দুই লক্ষ আশি পঁচাশি চাওয়া, একদম পঁয়ষট্টি হলে চাই দিব, দুই লক্ষ পঁয়ষট্টি হলে চাই দিব, পঁয়ষট্টি।
আচ্ছা, তারপর আছে এইটা। হুম, জি, চাওয়া। আচ্ছা, একদম পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
হুম, দেখছেন?
আচ্ছা ঠিক আছে। পড়ালেখা করছেনি?
হ্যাঁ, এটা লেখাপড়া করছে একের মনে করেন মানে খালি পরীক্ষার দান্দা, লেখাপড়া কম কিন্তু পরীক্ষা বেশি দিছে,
আচ্ছা, পড়ালেখা কম, পরীক্ষা বেশি দিছে।
পরীক্ষা বেশি দিছে।
আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ।
এই দেখেন হাসান হুসাইন,
তারপরে আছে একটা হাসান হুসাইন।
হাসান আর হুসাইন দেখছেন?
ওর নামও কিন্তু হাসান। এই নামটা না বলি।
হুম, দেখেন
আচ্ছা ঠিক আছে। এই এইটা কত চান?
এটার দাম চাই দুই লাখ বিশ চাওয়া, একদম একদম পঁচাশি।
দুই লাখ বিশ চাওয়া। আচ্ছা, একদম একদম এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ,
ওজন
ও তো সাড়ে ছয় মন।
এটা তো কুলে করে লয়ে যাও, পারবা না কুলে নিতে রে?
হ্যাঁ, সাড়ে ছয় মন করে আছে, সাড়ে ছয় মন আছে। দেখেন
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। তারপরে যেটা আছে, হ্যাঁ জি জি,
এই যে একটা দেখছেন, দেখছেন, এটার দাম চাই আশি পঁচাশি, একদম পঁচাত্তর হলে দিয়ে দেবো।
এ ঘোরো,
ও পঁচাত্তর হলে দিয়ে দেবো।
তুমি এদিকে যাও। এই তো এবার ঠিক আছে।
দেখেন
শিক্ষিত।
ওজন কি আছে?
এই সাড়ে পাঁচ মন ছয় মনের ভিতরে
সাড়ে পাঁচ মণ ছয় মণ। এটা ফাইনাল কত? একদম একদম এক লক্ষ পঁচাত্তর হাজার।
একদম পঁচাত্তর, পঁচাত্তর। দেখেন
ঠিক আছে মাশাআল্লাহ। তারপরে যেটা আছে,
এই দেখেন যোগ্য নেতা, দেখছেন যোগ্য নেতা দুই লাখ বিশ।
হুম, যোগ্য নেতা। আচ্ছা, যোগ্য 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 নেতা দুই লাখ বিশ চাওয়া।
হ্যাঁ, একদম একদম পঁচাশি,
আচ্ছা, একদম একদম এক লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি। দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ। তারপর কি আছে? এটা কি অযোগ্য নেতা নি না যোগ্য নেতাই?
হ্যাঁ অযোগ্য নেতা, এটা ভদ্র।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ নাম কি ভাই?
দেখেন এর নাম পালসার হুন্ডার।
পালসার হুন্ডা খাইছে তো হুন্ডা ওর স্যালেন্সার কো হাওয়া বাইরে, এটা সব বাইরে আছে।
হ্যাঁ দেখেন, দেখছেন, এ সব বাড়ানি আছে।
মাইলেজ বেশি দেয়।
হ্যাঁ
আচ্ছা কত চান?
দেখছেন, এটা একদম পঁয়ষট্টি হলে ছেড়ে দিব, পঁয়ষট্টি।
হুম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, ওই ওজন এই মনে করেন পাঁচ মন।
এটার ওজন কইবেন না? পাঁচ মণ।
দেখেন,
আচ্ছা ঠিক আছে।
দেখেন
তারপরে এইটা ভাই, এটাও এক লক্ষ পঁয়ষট্টি হইলে ছাড়বেন।
এটাও পঁয়ষট্টি হলে ছাড়ব। হুম, হ্যাঁ,
মাশাল্লাহ, এটা তো একবারে দেশি সাইওয়াল যেটা।
এটা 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 পাঁচ পঞ্চাশ হলে ছাড়ব।
আচ্ছা এইটা এটা এটা কত হইলে বেচবেন ভাই?
এটা পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ,
এক লক্ষ পঞ্চান্ন হাজার। এটার ওজন কি হইব?
সাড়ে চার।
সাড়ে চার মণ হইব। আচ্ছা এটার একটু গুড়া, আরে
হ্যাঁ হ্যাঁ, দুষ্টামি করিস না।
না, এরা অশিক্ষিত।
ওরে বাবা রে, ঘটনা কি ভাই?
ওই যে পোলা মান ফাইলেমি করে, হ্যাঁ ফাইলেমি করে, ধরেন না গন্ডগোল করে পোলা মান পোলা এক জায়গায় গন্ডগোল হয়ে আর আইলে দেয় তো সারাদিন তো কোনো কথা কয় নাই, এখানে ফাইলেমি করতেছে।
আচ্ছা হুম হুম আচ্ছা
এখন কামি দুষ্টামি করা খাওয়া।
ঠিক আছে ভাই।
দেখছেন গরুর সাইজগুলো দেখাচ্ছেন আমার।
হ্যাঁ মাশাল্লাহ, গরুর সাইজগুলো দেখছি, গরুর সাইজগুলো দেখাইলাম, দামগুলো বললাম। ভাই আঙ্গ তো গান একটা আইতাছে আঙ্গ চ্যানেলে খুব শীঘ্রই কোরবানি দুই হাজার পঁচিশ নিয়া, তো ইনশাল্লাহ গান আইবো।
হ্যাঁ, হুম হুম হুম
গানটা আমরা খুব শীঘ্রই আমাদের দর্শকদের জন্য উপহার হিসেবে দিতেছি।
হুম
গানের যে লাইনটা আছে আমরা একটু গায়ে দিই ছোট ভাইরা, কি বলো? হ্যাঁ একটু বলি, গানের যে ট্যাগ লাইনটা আছে এইটা একটু বলি আমরা, ঠিক আছে? তোর মারাইলো রে গরু, দৌড় মারাইল রে গরু। ঠিক আছে বন্ধুরা, আহ ভাইয়ের ফোন নাম্বার এখন দিয়ে ভাই ফোন নাম্বারটা zero one eight three seven three eight six nine four three.
Zero one eight three seven three eight six nine four three.
বন্ধুরা ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, যারা আসলে ফোনে যোগাযোগ করে আসতে চান বা আসবেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, দেখবেন, দেখে শুনে গরু নিয়ে যান। ভাই আরো যে পনেরোটা আছে সেটা কোথায় আছে?
এটা আমার বাসা ফার্মে।
বাসায় আছে, ফার্মে আছে। আপনার যে ফার্ম আছে ফার্মের ভিতরে আছে। ওগুলা কিরকম সাইজ?
এগুলো আরো বড় সাইজ,
আরো বড় বড় সাইজ। ওগুলা আসলে এখানে যখন মোটামুটি বেচা কিনি লাগবে ওইখান থেকে নিয়ে আসবেন।
আমি আসবো।
আচ্ছা, ওইখান থেকে যদি কেউ নিতে চায় তাও তো নিতে পারবো।
হ্যাঁ তাও নিতে পারবো।
আচ্ছা
আর যদি না হাড়াই হাড়েতে দেবো, আমি গরু হাড়ে বেশি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি জি,
ও গরু অনেক বিক্রি করি না, আমি সময় পাই না, আমি সবসময় তাই হাটে হাটে বিক্রি করবো।
হ্যাঁ
তারপরে যাই দেখলে যদি পছন্দ হয় নিব, সমস্যা নেই।
নিব, কোনো অসুবিধা নেই। বন্ধুরা ভাইয়ের যতগুলো গরু ছিল দেখানোর চেষ্টা করলাম আমরা, দেখালাম আপনাদেরকে দর দাম সম্পর্কে দিলাম একটি ধারণা। আসছে কোরবানি ঈদ দুই হাজার পঁচিশ, এই এরই মাঝে আমাদের জামালপুরের মঞ্জু ব্যাপারী যে আছে তার গরুগুলো মোটামুটি চলে আসছে, বেচাকিনিও টুকিটাকি হচ্ছে কোরবানি উপলক্ষে। আর আরেকটা কথা বলি আমাদের দর্শকদের জন্য, কোরবানি দুই হাজার পঁচিশ এই উপলক্ষে আমাদের চ্যানেলে খুব শীঘ্রই Kd Express চ্যানেলে আসছে কোরবানি ঈদ নিয়ে গান আইলো রে গরু। খুব শীঘ্রই আপনারা আমাদের চ্যানেলে এই গানটি পাবেন। আর বন্ধুরা এই কষ্ট এই পরিশ্রম করে যাচ্ছে আমরা শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হঠাৎ দেখি পাগলা গরু চারিদিকে হইল শুরু, ছোটাছুটি ডাইনে বামে একই বাজে সুর। দৌড় মারাইল রে গরু, দৌড় মারাইল রে গরু, দৌড় মারাইল রে গরু, আহা দৌড় মারাইল রে গরু।